আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, অজানা শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ। আপনি কি জানেন যে এমন কিছু আমল রয়েছে যেগুলো করলে আপনি জান্নাতে যেতে পারেন? অনেকে আছে এই আমলগুলোর ব্যাপারে জানে না, কিন্তু এই আমলগুলোই হলো জান্নাতে যাওয়ার চাবিকাঠি। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এরকম পাঁচটি আমল, যে আমলগুলো করলে আপনারা জান্নাতে যেতে পারবেন। চলুন জেনে নেই সেই পাঁচটি আমল কি কি। যে কথা বলতেছিলাম যে এমন পাঁচটি আমল রয়েছে যেগুলো করলে আপনি জান্নাতে যেতে পারবেন। সেই পাঁচটি আমলের ভিতর নাম্বার 1 যে আমলটি হলো সেটি হলো গোপনে সদকা দেওয়া। সহিহ মুসলিম শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য গোপনে সদকা দেয় তার এই সদকা তার গুনাহ মিটিয়ে দেয়। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে কেউ যদি গোপনে আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। গোপনে সদকা দেওয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ করার জন্য ক্ষমা চাইতে পারবেন। এটি হতে পারে আপনার জান্নাতে যাওয়ার একটি রাস্তা। 2 নাম্বার যে আমলটি সেটি হলো তাহাজ্জুদের নামাজ পড়া। সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাহাজ্জুদের নামাজ হলো জান্নাতে যাওয়ার সফাই বা বিশেষ দোয়া। রাতের আধারে যখন মানুষ ঘুমাবে তখন আপনি এই জায়নামাজের উপর দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আপনার চাওয়া আল্লাহ পূরণ করবেন এবং আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং এটি হতে পারে আপনার জান্নাতে যাওয়ার আরেকটি রাস্তা। 3 নাম্বার যেই আমলটি সেটি হলো একান্তে তওবা করা। আল্লাহ তাআলা সূরা তওবার 103 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং তারা তওবা করে আল্লাহ তাদের দোষ মাফ করে দেন। মানে আল্লাহ যারা আল্লাহর কাছে একান্তে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার আশায় আল্লাহর কাছে তওবা করে আল্লাহ দিকে ফিরে আসতে চায়, আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেন। এটিও হতে পারে আপনার জান্নাতে যাওয়ার আরেকটি রাস্তা। 4 নাম্বার যেই আমলটি, সেই আমলটি সেটি হলো নফল নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের বেলা 2 রাকাত নফল নামাজ পড়বে আল্লাহ তাকে জান্নাতের দ্বার খুলে দেবেন। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফে বলেছেন যে যে ব্যক্তি রাতের বেলা 2 রাকাত নফল নামাজ পড়বে আল্লাহ তাকে আল্লাহ জান্নাতের দ্বার খুলে দিবেন বা জান্নাতের দরজা খুলে দেবেন। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে কেউ যদি আল্লাহর কাছে নফল নামাজ পড়ে দোয়া করে আল্লাহ তাআলা জান্নাতের একটি দরজা তার জন্য খুলে দিবেন। এটি মুসলিম শরীফের হাদিস। এবং 5 নাম্বার যে বিষয়টি, একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি অনেক মানুষেরই অজানা, যে বিষয়টি হলো মেহমানদারি করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেহমানকে সম্মান করো, তা জান্নাতের প্রতি এক প্রবেশ পথ। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে মেহমান যারা আছে মেহমানকে সম্মান করার জন্য, এবং মেহমান হলো জান্নাতে যাওয়ার এক প্রবেশ পথ। এই পাঁচটি আমল, পাঁচটি বিষয় আপনার জানা থাকা খুবই প্রয়োজন, কারণ এই পাঁচটি আমল আপনারা যদি করেন তাহলে আপনারাও জান্নাতে যেতে পারবেন। আজকে যে আমলগুলো বিষয়ে আপনাদের সামনে তুলে ধরেছি সেই আমলগুলো করার চেষ্টা করবেন, এবং এরকম আরও আমল শুনতে, এরকম আরও আমল জানতে, আরও ইসলামিক তথ্য আরও জানতে এই অজানা শিক্ষা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আরও ইসলামিক তথ্য, ইম্পর্টেন্ট যত বিষয় রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। অজানা যতগুলো বিষয় রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আপনাদের সামনে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। আজকের জন্য বিদায় নিচ্ছি। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।